আপনি এখানে কতক্ষণ থাকবেন? 2টো 1:30। আচ্ছা, কখন থেকে করছেন? সকাল 6টা থেকে? সকাল 6টা থেকে এভাবে মানে পাথর ভাঙছেন? আচ্ছা, একটু খাবার খেয়ে তারপর আবার লেগে পড়লেন। তো বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছেন নাকি? বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছেন? আর বীরভূমের লোক সত্যি অনেক ভালো, কারণ নিজে কাজ কামাই করে আমার সঙ্গে এসছে খাদান দেখাতে। মানে আমি হচ্ছে মুর্শিদাবাদের ছেলে, তো ভাই এরকম মানে মানসিকতা খুবই কম লোকের দেখতে পাওয়া যায়। তো আমার এখানে এসে খুবই ভালো লাগলো। আপনার বাড়ি কোথায়? সন্তোষপুর। আচ্ছা, সন্তোষপুর তো এর পাশেই গ্রাম, তাই তো? এটা হচ্ছে গোপালপুর, আর পাশেই হচ্ছে সন্তোষপুর। তো খুব তাড়াতাড়ি চলে এসেছি খাদানের কাছে। তো আমার পেছনে ভিউ, এটা হচ্ছে খাদান। এখান থেকে মানে বড় বড় পাথর ওই দেখুন জেসিবি করে তুলছে, এখান থেকে বড় বড় পাথর নিয়ে এসে এই মেশিনের মধ্যে দেয় এবং মেশিনের মধ্যে দিয়ে ঢালাই করার জন্য, মানে যেগুলো আমাদের ঘরের ছাদের ঢালাই হয়, সেই ছাদের ঢালাই করার জন্য সেরকম আকারে বানায় এখানেই। এই আসসালামু আলাইকুম, আমি আপনার ভাই মোটা ভাই, আপনি দেখছেন Rafayet Khan SW। চলুন আজকে আপনাদেরকে ঘুরে নিয়ে আসি একটা নতুন জায়গা থেকে। আচ্ছা, আপনাদের কি কোনো সময় মনে হয়েছে যে আমাদের ঘরে যেসব পাথরগুলো আসে সেগুলো কোথা থেকে আসে এবং কিভাবে তৈরি হয়? তারপরে রেল লাইনের পাথরগুলো যেগুলো আপনি দেখতে পাচ্ছেন সেইগুলো বা কোথা থেকে আসে? কারণ আমরা জানি যে পাহাড় কেটে পাথর তৈরি হয়, তো কিভাবে তৈরি হয় এবং কোথায় সেই ফ্যাক্টরি, চলুন আপনাদেরকে এই সমস্ত তথ্য এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। আর এই জায়গাটার যে মানে যে জায়গায় আজকে পাথরগুলো মানে ছোট ছোটোভাবে বানায় সেই জায়গার নাম হচ্ছে rajgeram. সেটি রয়েছে বীরভূমে। খুবই সুন্দর জায়গা, চারিদিকটা পাহাড়ি এলাকা এবং খুবই ভালো লাগবে জায়গাটা আপনাদেরকে দেখে। চলুন বেশি দেরি না করে আজকে আপনাদেরকে ঘুরে নিয়ে আসি rajgeram থেকে। আমি চলে এসেছি রাজগ্রামের পাথরের খাদানে, আর এখানে আজকে আমি সারাদিন সময় কাটাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আপনাদের খুবই ভালো লাগবে। যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এই সেই জায়গায় যেখান থেকে বড় বড় পাহাড় কেটে পাথর, ছোট ছোট পাথর নিয়ে আসে এখানে, এবং এখান থেকে প্রসেসিং করে আমরা ছোট ছোট পাথর যেগুলো দেখতে পাই সেগুলো এখান থেকে হয়। আর আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে কিভাবে মেশিন দিয়ে গুঁড়ো করা হচ্ছে এবং বেল্টের সাহায্যে মানে পাথরগুলো চলে যাচ্ছে। আর পাশে তো রেল প্ল্যাটফর্ম রয়েছে, মানে রেল লাইন রয়েছে, সেখান থেকে ডাইরেক্ট চলে যাচ্ছে ট্রেনের মধ্যে এবং বিভিন্ন জায়গায় যেখানে যেখানে পাথর লাগবে সেখানে যাবে। দেখুন এবার কিভাবে পাথরগুলো গুঁড়ো হচ্ছে, কত বড় মেশিন, মার্শাল্লাহ মার্শাল্লাহ। মানে এইগুলো আমি প্রথম দেখছি, আমি এই জায়গাটার প্রথম সন্ধান পেলাম, তো আমার মনে হলো যে আপনাদেরকেও দেখাই। তো ওই দেখুন বেল্টের মাধ্যমে পাথর গুঁড়োগুলো ওই জমা হচ্ছে। চলুন এবার আপনাদেরকে বড় খাদানে নিয়ে যাব এবং কিভাবে প্রসেসিং হয়ে পাথরগুলো ছোট ছোট রূপে রূপান্তরিত হচ্ছে সেগুলো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তো এখান থেকে একটু মানে দেখতে তো পাচ্ছেন, ওখানে যাই আর এবং আপনাদেরকে দেখাই। আর এই দেখুন লরি করে আসছে যে মোটা মোটা পাথর। তো এখানে প্রথমে এগুলো ওজন হবে, তারপরে ফ্যাক্টরির ভেতরে ঢুকবে। এই যে দেখতে পাচ্ছেন ওজন হচ্ছে, তো এমনভাবে অনেক লরি আসবে এবং এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে মানে ওজন হবে। তো ওখানে দাঁড়িয়ে ওজন হবে, তারপর ওজন নিয়ে এসে আপনার কোম্পানির ভেতরে ঢুকবে এবং ঢোকার পরে পাথরগুলো পেশাই হবে। কোম্পানির ভেতরে আমি ঢুকে গেছি, কিন্তু প্রথমে আমাকে পারমিশন নিতে হলো, তারপরে আমি ভিডিও করতে পারছি। তো দেখতে পাচ্ছেন জায়গাটা অনেক সুন্দর। আর এইসব পাথরগুলো সব টুকরো টুকরো হয়ে রয়েছে। আর এটা একটা পুরনো হয়ে গেছে, এটা ভাঙড়ি হয়ে গেছে, এখানে আর কোনো কাজ নেই। ভিতরে চলুন, আপনাকে আরো ভালো ভালো জিনিস দেখাবো। চলুন এবার আপনাদেরকে নিয়ে যায় যেখানে পাথর খাদান করা হয়, মানে যেখান থেকে পাথর মানে তোলা হয় এবং এখানে পেশাই করা হয়। তো চলুন আপনাদেরকে সেই জায়গাটা নিয়ে যাব। চাচা কি করছেন? হ্যাঁ, পাথর ছোট করছেন নাকি? হ্যাঁ,
পাথর ছোট করছি।
পাথর ছোট করছেন। আপনার নাম? হ্যাঁ, ভিডিও বানাই তো, আপনাকে দেখতে পাবে অনেকজনা।
দাও আবার দাও,
হ্যাঁ, কি বলে?
বলছি আবার দাও তো।
ও, তো আপনি এখানে কতদিন ধরে কাজ করছেন?
হ্যাঁ, মেলা
আচ্ছা, তো আপনাদের কাজ ওই বড় পাথর কেটে ছোট বানানো, তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এইসব বড় বড় পাথরগুলো কেটে নিজের হাতে আপনারা ছোট করেন,
ছোট করে যে এগুলো খুলে।
হাতুড়ি দিয়ে ছোট করেন।
হ্যাঁ,
আরও ওয়ার্কার কাজ করছে দেখুন একটা, আর বাকিগুলো বিশ্রাম করছে গাছতলায়, যে আজকে প্রচণ্ড গরম। আর এই খাদানে ওনারা অনেক পরিশ্রম করে। তো আপনারা কত করে বেতন পান?
বেতন আমাদের গাড়ির ঠিকা আছে,
ঠিকা কত করে ঠিকা আপনাদের রোজ রোজ
মানে রোজ ধরো রোজ পাওয়া যায় একটু গাড়ি ঠিকা হিসাবে।
গাড়ি হিসাবে? আচ্ছা, এক গাড়ি করলে কত দেবে?
এক গাড়িতে ওই 1700 1800।
মানে এক গাড়ি পাথর আপনি যদি হাতুড়ি করে ভাঙতে পারেন তাহলে 1700 থেকে 1800 টাকা পাবেন। ও আচ্ছা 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 আচ্ছা। কতদিন ধরে এখানে কাজ করছেন?
আমাদের হয়েছে মেলা দিন আছে।
ও আচ্ছা, আপনাদের তো অনেক পরিশ্রম হয় তো। দেখেন কি করে ভাঙে একটা পাথর, হাড় ভাঙা পরিশ্রম করে এনারা। হ্যাঁ হ্যাঁ,
ভাঙে না, ভাঙবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
বুঝলা? এই ভাঙছে,
এইভাবে ভাঙেন। আপনাদের তাহলে প্রচুর কষ্ট হয়। কষ্ট তো হবেই, তাই না?
কষ্ট হবে।
হ্যাঁ সে তো বটেই, কষ্ট তো হবেই, সেটাই সেটাই। আর হাতে ভাঙা যে পাথরগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু সাধারণত ঘরে বলছি, ওই সাধারণত আপনার রেল লাইনের পাশে, তারপরে রাস্তার কাজে এগুলো ব্যবহৃত হয়। আর যেগুলো ব্যবহার হয় যে ঘর বানাতে ঢালাইয়ের কাজে, তো সেইগুলো হচ্ছে ওইগুলো, মানে ওখানে গিয়ে পিসাই হয় এবং সেইখানে পিসাই হয়ে আপনার ছোট ছোট টুকরো হয়ে ঘরে কাজে লাগায়। কিভাবে দেখতে পাচ্ছেন যে কিভাবে জেসিবি দিয়ে পাথরগুলো উঠে এবং তুলে মেশিনে যায়, কারোর কাছে মজদুরের কাছে যায়, সেগুলো হাতে করে ভাঙে। তো আপনারা তো একটু আগে দেখলেন যে কেমনভাবে মানুষ পরিশ্রম করে বড় বড় পাথর ভেঙে ছোট ছোট পাথর হিসাবে পরিণত বানায়। তো আপনাদের এই পরিশ্রমের জন্য এই মানুষরা এতভাবে পরিশ্রম করে, আপনার এদের জন্য একটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। তো এই চাচা কিন্তু এই খাতানে কাজ করে। তো আমি চাচাকে বললাম যে আমি এখানে ঘুরতে এসেছি এবং আমাকে খাত দেখাতে নিয়ে যাচ্ছে নিজের দায়িত্ব করে। মানে অ্যাকচুয়ালি কিন্তু ইনি কিন্তু নিজে কাজ কামাই করে আমাকে নিয়ে যাচ্ছে। এই দেখুন, তো যাচ্ছি, মানে এখান থেকে অল্প কিছু গেলেই খাত দেখতে পাবো। তো আমরা একটা চাচাকে পেয়ে গেছি, তো ইনি কিন্তু এই খাতে কাজ করেন। তো ইনি আমাকে আজকে দেখাবেন খাত, মানে যেখান থেকে পাথর মানে তোলা হয় এবং এখানে এসে পেশানো হয়। চাচা আপনার বাড়ি কোথায়?
আমার সন্দেশপুর ঘাট।
সন্তোষপুর। আচ্ছা, সন্তোষপুর তো এর পাশেই গ্রাম, তাই তো? এটা হচ্ছে গোপালপুর, আর পাশেই হচ্ছে সন্তোষপুর। তো খুব তাড়াতাড়ি চলে এসেছি খাদানের কাছে। তো আমার পেছনে ভিউ, এটা হচ্ছে খাদান। তো চলুন আপনাদেরকে ভালো করে দেখাই। মাশাল্লাহ মাশাল্লাহ। আর এটা হচ্ছে ছোট খাদান, যেখান থেকে মানে পাথর বের করে। তো আরো বড় খাদান রয়েছে। আর এই হচ্ছে প্রকৃতির দৃশ্য। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর ওই দিকটা, টাওয়ারের ওই দিকটা দেখতে পাচ্ছেন, ওটা কিন্তু ঝাড়খণ্ড। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর জায়গাটা, অনেক। আর এই সেই জায়গা যেখান থেকে আপনার পাথর বের করে এবং এই খাদানে নিয়ে এসে পাথরগুলো মানে বিভিন্ন ভাবে বানায়। তো জায়গাটা অনেক সুন্দর কিন্তু, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আপনাদের কেমন লাগছে এই ভিডিওটি অতি অবশ্যই জানাবেন। আর এরকম ভিডিও আমি প্রথমবার নিয়ে আসছি আপনাদের সামনে। আপনারা কিন্তু সাধারণত শীতে আসবেন, তাহলে আপনারা ভালোভাবে ঘুরতে পারবেন। এত গরমে আসলে আপনার প্রচণ্ড রোদ লাগবে। এই চাচা আর এই বড় ভাই মানে নিজে এসেছে আমাকে খাত দেখাতে, তো আমার খুবই ভালো লাগছে। মানে এই বীরভূমের বীরভূমের মানুষের সত্যি মানে অনেক ভালো, অনেক ভালো। তো আপনাদের কেমন লাগছে এই জায়গাটা অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। খুবই ভালো জায়গা, আর বীরভূমের লোক সত্যি অনেক ভালো, কারণ নিজে কাজ কামাই করে আমার সঙ্গে এসছে খাদান দেখাতে। মানে আমি হচ্ছে মুর্শিদাবাদের ছেলে, তো ভাই এরকম মানে মানসিকতা খুবই কম লোকের দেখতে পাওয়া যায়। তো আমার এখানে এসে খুবই ভালো লাগলো। আর এ রয়েছে পাথরের স্তূপ, যেখানে মানে এগুলো হচ্ছে ছাঁট, মানে এগুলো বেকার, এগুলো কোনো কাজে লাগবে না, লাগিয়ে রেখেছে। আর এগুলো কিন্তু খাদানে কাজ চলছে এখনো পর্যন্ত। তো চলুন, আমার অনেকটা প্রায় দেখানো হয়ে গেছে। এখান থেকে মানে বড় বড় পাথর ওই দেখুন জেসিবি করে তুলছে, এখান থেকে বড় বড় পাথর নিয়ে এসে এই মেশিনের মধ্যে দেয়, এবং মেশিনের মধ্যে দিয়ে ঢালাই করার জন্য, মানে যেগুলো আমাদের ঘরের ছাদের ঢালাই হয়, সেই ছাদের ঢালাই করার জন্য সেরকম আকারে বানায়, এখানেই এই মেশিন করে বানায়। তো এখানে প্রচুর রয়েছে, এখানটায় অনেক জায়গা, অনেক জায়গা দেখেছি আপনাদেরকে, অনেক রয়েছে, অনেক, অনেক পুরো বড় এলাকা অনেক। আর এই জায়গাটা এত ধুলো কি বলবো, মানে চুলগুলো পুরো <laughs> বেকার হয়ে গেছে, মানে অনেক ধুলো এখানে, কারণ এখানে তো ধুলোরই কাজ, তাই না? তো এখানে আমার এসে খুবই ভালো লাগলো, এগুলো সব মানে ইয়ে হয়ে গেছে। তো যাই হোক, আমার কিন্তু এখানে এসে খুবই ভালো লাগলো। আপনাদের কেমন লাগছে এই ভিডিওটি অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
আপনি এই ভাইটাকে দেখতে পাচ্ছেন, এর মতন বহুত লোক এখানে এসে কাজ করে। এরা সমস্ত ঠিকই হিসাবে কাজ করে, মানে এক লরি যদি পাথর ভাঙে তাহলে এরা পায় 1500 থেকে 1800 টাকার ভেতরে। তো যেরকম কাজ যেরকমভাবে কাজ করে, তো তারা সেইভাবে হিসাবে কাজ করে। তো এগুলো হচ্ছে খাদান। আর ওই যে লরি দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ওখান থেকে পাথর তুলে এই খাদানের মধ্যে নিয়ে আসে। আর যে টরটা দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে ঝাড়খণ্ড। বাকি এই জায়গাটা সত্যি করে অনেকই সুন্দর, কিন্তু আপনি বিশেষ করে যদি শীতে আসেন তাহলে আপনি সম্পূর্ণ জায়গাটা ঘুরতে পারবেন, তাহলে আপনার খুবই ভালো লাগবে, তাহলে একটা নতুন অভিজ্ঞতা হয়ে যাবে।
আর দেখতে দেখতে মানে গেল চশমাটা আমার ভেঙে, চশমাটা ভেঙে গেছে, আর কিছু করার নাই, এটা ফেলে দিতে হবে। তো যাই হোক, আপনাদের এই জায়গাটা কেমন লাগছে অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আমার কিন্তু খুবই ভালো লেগেছে, এবং আপনাদেরকে আশা করি যে আপনাদের যে ধারণা যে পাথরগুলো কোথা থেকে আসে, কিভাবে হয়, সেগুলো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে সমস্ত রকমভাবে দেখালাম। আপনি এখানে কতক্ষণ থাকবেন?
আমরা ওই 2টো 1:30 অবধি থাকি।
2টো 1:30?
হ্যাঁ,
আচ্ছা, কখন থেকে করছেন?
6টা থেকে।
সকাল 6টা থেকে?
হ্যাঁ
সকাল 6টা থেকে এইভাবে মানে পাথর ভাঙছেন?
হ্যাঁ, খাবার খেলাম, একটু আরাম করলাম।
আচ্ছা, একটু খাবার খেয়ে তারপর আবার লেগে পড়লেন।
হ্যাঁ,
তো খালি পায়ে আপনার গরম লাগছে না পায়ে?
চটি পড়েছিলাম তো পা ঘেমে গেছে বলে খালি কি করি,
ও আচ্ছা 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 আচ্ছা, তাই তো,
গরমে পা ঘেমে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখতে পাচ্ছেন কিভাবে মানে পাথর ভেঙে ছোট ছোট পাথরভাবে রূপান্তর করছে। আর এই পাথরগুলো কিন্তু যাবে রেল লাইনের বা হয়তো কোনো রাস্তার কাজে যাবে, তাই তো ভাই?
হুম, রোডে করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই। আপনাদের অনেক কষ্ট হয় তাই না?
হুম,
দেখে তো মানে কীরকম লাগছে,
কষ্ট।
অনেক কষ্টের কাজ।
হ্যাঁ,
তো যাই হোক, এদের খাদানের যারা কাজ করে সবার জন্য দোয়া করবেন যেন সবাই সুস্থ থাকে। তো বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছেন নাকি? বাড়ি যাওয়ার জন্য রেডি হচ্ছেন?
বাড়ি। হ্যাঁ।
তো চলুন আমিও চলে যাবো এবার। আজকে প্রচণ্ড গরম, তো এই প্রচণ্ড গরমে কিভাবে ওয়ার্কাররা কাজ করছে একটু দেখে নিন। তো মানে দেখে তো আমারই গরম লাগছে। এই দেখুন একজন কাজ করছে, আর এই দেখুন কত লড়ি আসছে। আর এ ভাইগুলো তো অনেক পরিশ্রম করে, মানে বুঝতে তো পারছেন আপনাদের এদের ফিলিংসগুলো কীরকম হয়। আর এই ধুলো, এই ধুলো, বাপরে বাপ, আমার মাথায় তো জটা বেঁধে গেছিলো চুলে। তো সত্যি বলতে এখানে এসে আমার এটা খুবই বুঝলাম যে মানুষ অনেক পরিশ্রম করে। তো আপনাদের এই নতুন রকম একটি ভিডিও দেখতে কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন।
তো যদি আমার এই ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এর পরবর্তী ভিডিও আপনি কোন জায়গায় দেখতে চান সেটি অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন দেখা হচ্ছে অন্য কোনো আর এক নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, হাসতে থাকবেন, খুদা হাফিজ।